Hello friends, তোমরা সবাই কেমন আছো? তো ভালো আছো তো আশা করি তোমরা সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজ অনেকদিন পর বাড়ির বাইরে বের হয়েছি, তো ভাবলাম যে আজ একটা ভিডিও বানিয়ে নিই। তো বন্ধুরা, আমি অনেকদিন পর তোমরা সামনে এসেছি, অনেক এক দুঃখের বিষয়। আর আমি কেন এতদিন ভিডিও বানাইনি সেটাও জানো না, তো আজ তোমাদের সামনে সব কিছু তুলে ধরবো। তো আসলে বন্ধুরা, আমার মোবাইলটা অনেক খারাপ হয়ে গেছে, ঠিক করতেও পারিনি, কিনতেও পারিনি। সেই সময় আমার খুব একটা সমস্যা ছিল, তার জন্য মোবাইলটা আমি কিনতে পারিনি। আর যাই হোক, একটা মোবাইল আছে, যদিও সেটা হলো ক্যামেরা ট্যামেরা কোনো কিছু ঠিক নয়, ঠিক হোক বা না হোক, এই মোবাইলে আমার ইউটিউবটা মানে আপলোড করে দেখলাম, চ্যানেলটা আপলোড করে দেখলাম যে অনেকে মানে কমেন্ট করেছে, দিদি ভিডিও এখন বানাওনি কেন? তো আসলে এখন আমি তোমাদের বলতেছি, আমার ভিডিওটা কেন বানাইনি, মোবাইলটা অনেক নষ্ট হয়ে গেছে, তাই আমি ভিডিও বানাতে পারি না। অনেক দুঃখের বিষয়, আমার খুব কষ্ট হয়। আর আসলে আমার তো পার্সোনাল মোবাইল নেই, আমার হাজব্যান্ডের মোবাইল, এসব সময় তো ঘরে থাকে না, ভিডিও বানাতে পারি না। আর ঘরে যখন মোবাইল থাকে তখন আমার অন্যান্য কাজে আমার বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত থাকি, আর যখন মোবাইল থাকে না তখন আমি ফ্রি থাকি, তখন আমি মোবাইল পাই না। তো বলো তো আমার মনে কি কষ্ট হবে না? তো অনেক কষ্ট হয়। আর আসলে টাকা পয়সার অনেক অভাবে মানে মোবাইল কিনতে পারছি না, এটা অনেক আরও দুঃখের বিষয়। তো বন্ধুরা, আমি শুনেছি যে রেগুলার ভিডিও না করলে মানে চ্যানেলটা রেস কমে যায়। তো বন্ধুরা, তোমরা যদি চাও যে আমি ভিডিও বানাই, তাহলে আমার এই চ্যানেলটাকে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, আমার ভিডিওটা সবাই মিলে শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, তো অনেক আশা নিয়ে মানে এই ভিডিওটা বানিয়েছি। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার এই চ্যানেলটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো প্লিজ বন্ধুরা। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, বাই।